হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে তোমাদের জন্য আমি নিয়েছি chicken vorta recipe. তো দেখো আমি বাড়িতে কিভাবে chicken vorta বানাই। তো এদিকে আমি হ্যাঁ চিকেনটাকে সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। তারপর জলটা থেকে চিকেনটাকে ঝরিয়ে নিয়েছি। তো জল থেকে তুলে নিয়েছি আপাতত। তো এখন দেখো চিকেনটাকে ওকে বলেছি তুমি মাখো, কারণ ও chicken vortaটা খুব ভালো বানায়। তো আমি সব রেডি করে রেখেছি। এখানে লঙ্কা ভেজে রেখেছি, কাঁচা লঙ্কাও মানে কি বলে পুড়ে রেখেছি। পোড়া লঙ্কাটা দিয়ে এটা মেখে খেতে আরও খুব ভালো হয়। আর এখানে পেঁয়াজ কুচি করে রেখেছি, আদাও কুচানো আছে, আদাটা গ্রেট করে নিয়েছি। হ্যাঁ, সব একসাথে এখন ও মাখবে। ও প্রথমে হাতে একটু তেল মেখে নিয়েছে যাতে লঙ্কাটা মাখলে হাত না জ্বলে। তো এটা তোমরা ইউজ কর মানে যখন তোমরা মনে করো কোনো কিছু মাখা মাখবে তখন তোমরা হাতে অল্প লাল তেল মেখে নিতে পারো, তাহলে তোমাদের আর হাত জ্বলবে না মরিচ মাখার সময়। তো ঠিক আছে, এবার পরিমাণ মতো নুন দিয়ে দিল, দিয়ে এটাকে এবার ভালো করে মিক্সড করে নিচ্ছে। তো ঝালটা আমরা একটু কম খাই, সেই জন্য বেশি ঝাল দিইনি। তো তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী ঝালটা দিতেই পারো।
কাটছে এটা লিখতে
তো এইভাবেই chicken vorta ঘরে খুব শর্টকাট বানানো যায়।
তেল
আর অল্প একটু কাঁচা তেল দিয়ে দেবো, সর্ষের তেল দিয়ে ভালো করে আর একটু মেখে নেব। তো অনেক দিন ধরে ভাবছিলাম যে ফেনা ভাত খাবো, তো সেদিন হঠাৎ ইচ্ছে হলো যে chicken vorta যেহেতু করবো, চলো আজকে ফেনা ভাত দিয়ে chicken vorta আর আলু মাখা খাবো।
বেশি বেশি দিয়েছে।
এই হচ্ছে আমার আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা।